তো HELLO FRIENDS, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা wbpsc food si দু হাজার তেইশ এই পোস্টে চাকরি প্রার্থী রয়েছেন, তো মূলত তাদের জন্য আজকের এই ছোট্ট এবং আর্জেন্ট ভিডিওটা কিন্তু ক্রিয়েট করা। অলরেডি আপনারা জেনেই গেছেন যে বিভিন্ন সোশ্যাল মিডিয়া সাইটগুলো থেকে কিন্তু আপনাদেরকে অলরেডি জানানো হয়েছে, আমরাও পার্সোনালভাবে অনেককে কিন্তু বলেছি বিষয়টা, তবে সেরকমভাবে কিন্তু ভিডিও আকারে আপনাদেরকে এই বিষয়টা নিয়ে কিন্তু কোনো আপডেট দেওয়া হয়নি। তো বিষয়টা কি, বিষয়টা হচ্ছে অলরেডি কিন্তু বাইশ তারিখ অর্থাৎ বাইশ তিন দু হাজার চব্বিশ তারিখ গতকালকে আমাদের কিন্তু food si রিক্রুটমেন্টের চাকরি প্রার্থীদের ওপরে অর্থাৎ food si রিক্রুটমেন্টের যে সকল চাকরি প্রার্থীরা অভিযোগের দাবি তুলেছিলেন সেই সকল চাকরি প্রার্থীরা একত্রিত হয়ে food si এই দু হাজার তেইশের রিক্রুটমেন্টের ওপরে কিন্তু আরও একবার কেস করে দিলেন। হ্যাঁ ফ্রেন্ডস, একদম ঠিকই শুনেছেন। ইতিমধ্যে কিন্তু ফ্রেন্ডস আমাদের নিয়োগ দুর্নীতি মামলা নিয়ে কিন্তু ফ্রেন্ডস চলছে কলকাতা হাইকোর্টে এই কেস। তো আপনাদেরকে কিন্তু ফ্রেন্ডস এটাই বলতে চাইছি, প্রশ্নপত্র যে ফাঁস হওয়ার ব্যাপারটা নিয়ে কিন্তু বেশ কিছু প্রশ্নচিহ্ন উঠে এসেছিল। চাকরি প্রার্থীরা একত্রিত হয়ে এবং তারই সাথে সাথে কিন্তু ফ্রেন্ডস বিভিন্ন শিক্ষকেরাও কিন্তু একত্রিত হয়ে এর প্রতিবাদে কিন্তু অবশ্যই psc তে অভিযান করেছিলেন, psc তে কিন্তু ঘেরাও কর্মসূচি করেছিলেন। তারই সাথে সাথে কিন্তু psc দুর্নীতি মঞ্চের সদস্যরা একত্রিত হয়ে কিন্তু ফ্রেন্ডস বেশ কয়েকটা আন্দোলনও কিন্তু করেছেন। সেটা কিন্তু ফ্রেন্ডস আমরা সরাসরিভাবে দেখেওছি, সেই আন্দোলনে সরাসরিভাবে কিন্তু ফ্রেন্ডস আমরা ইনফরমেশনও পেয়েছি। তবে আপনাদেরকে বলে রাখি, অবশ্যই কিন্তু ফ্রেন্ডস আমরা দেখতেই পারলাম যে food si recruitment নিয়ে যে প্রশ্নপত্র ফাঁস হওয়ার ব্যাপারটা নিয়ে যে আন্দোলনগুলো করা হলো, সেই আন্দোলনগুলো কিন্তু সেরকমভাবে কোনো কার্যকারিতা কিন্তু পায়নি বললেই চলে এক কথায়। তার কারণ হচ্ছে আমরা দেখতেই পারলাম যে psc র আধিকারিকদের পক্ষ থেকে চাকরি প্রার্থীদেরকে এবং psc দুর্নীতি মঞ্চের সদস্যদের কিন্তু আশ্বস্ত করা হয়েছিল যে অবশ্যই food si রিক্রুটমেন্টে যে হিউজ সংখ্যক একটা অভিযোগ আসছে চাকরি প্রার্থীদের পক্ষ থেকে যে এক্সাম সেন্টারগুলো থেকে এক্সাম পেপার ফাঁস হয়ে গেছে, তারই সাথে সাথে কোশ্চেন পত্র লিক হয়ে গেছে, এরই সাথে সাথে কিন্তু অবশ্যই উত্তরপত্র মেসেজ আকারে পৌঁছে গেছে। এই সকল যে দাবিগুলো এসেছিল বা এই যে সকল অভিযোগগুলো উঠেছিল, এই সকল অভিযোগগুলোকে যুক্তিযুক্তভাবে কিন্তু খতিয়ে দেখা হবে। তার পরবর্তীতে কিন্তু ফ্রেন্ডস অবশ্যই আপনাদের যে ষোলো এবং সতেরো তারিখের যে এক্সাম দুটো ছিল সেই এক্সাম দুটোকে সম্পূর্ণরূপে বাতিল করে নতুন করে রি এক্সামের চিন্তাভাবনা কিন্তু করবে psc. এরকমেরই কিন্তু আশ্বাস চাকরি প্রার্থী মঞ্চের সদস্যদের দিয়েছিল, তারই সাথে সাথে কিন্তু অবশ্যই চাকরি প্রার্থীদেরকেও কিন্তু দিয়েছিল। তবে বর্তমান পজিশনে দাঁড়িয়ে আমরা দেখলাম যে যেখানে psc র পক্ষ থেকে একটা রিক্রুটমেন্টের এক্সাম কন্ডাক্ট করানোর পর হিউজ সংখ্যক টাইম লাগিয়ে দেওয়া হয় তার অ্যান্সার কি প্রকাশ করতে, সেখানে আমরা দেখতে পারলাম যে চাকরি প্রার্থীরা আন্দোলন করার পরবর্তীতেই কয়েকদিনের মধ্যে তারা অফিসিয়াল ওয়েবসাইট থেকে কিন্তু অ্যান্সার কি পাবলিশ করে দিল। তো এটা কিন্তু ফ্রেন্ডস একটা বিরাট বড় ফ্যাক্ট হতে পারে এবং চাকরি প্রার্থীরা এই বিষয়টা নিয়ে আশঙ্কা করছেন যে যেহেতু অ্যান্সার কি প্রকাশ করে দেওয়া হয়েছে তাহলে কিন্তু ফ্রেন্ডস অবশ্যই psc হয়তো আপনাদের এক্সামটাকে রিকন্ডাক্ট করাতে চাইছে না। এই নিয়ে কিন্তু ফ্রেন্ডস চাকরি প্রার্থীরা কিন্তু একটা আশঙ্কা করছেন। সেই কারণে কিন্তু ফ্রেন্ডস অবশ্যই চাকরি প্রার্থীরা একত্রিত হয়ে আর কোনো ধরনের কোনো কিন্তু অভিযানে যেতে চাইছেন না। তারা কিন্তু পরিষ্কারভাবে এই যে প্রশ্নপত্র ফাঁস সম্পর্কিত যে দাবিগুলো রয়েছে বা যে অভিযোগগুলো রয়েছে, এই সকল অভিযোগগুলো নিয়ে গতকালকে অর্থাৎ বাইশ তারিখে কলকাতা হাইকোর্টে কিন্তু ফ্রেন্ডস সম্পূর্ণ নিজস্ব ফান্ডিংয়ে তারা কিন্তু ফ্রেন্ডস একটা কেস কিন্তু করেছেন। অলরেডি কেসটা কিন্তু কলকাতা হাইকোর্টে রয়েছে। কেস যেহেতু হয়ে গেছে, তো এবার কিন্তু ফ্রেন্ডস বোঝাই যাচ্ছে রিক্রুটমেন্টে কিন্তু এত সহজে আর গতি আসবে না। রিক্রুটমেন্টটাতে কিন্তু ফ্রেন্ডস এবার বেশ কিছু দিন ধরে আপনাদের ঝুলে থাকতেই হবে। রিক্রুটমেন্টের আগামী গতি কী হবে বা আগামীতে এই রিক্রুটমেন্টে কী ইনফরমেশন দেওয়া হবে আমাদের কলকাতা হাইকোর্টের পক্ষ থেকে, তার সাথে সাথে কিন্তু যে হিয়ারিংগুলো হবে সেই নিয়ে কী আপডেট আসবে সেই নিয়ে কিন্তু বিস্তারিত ইনফরমেশন পরবর্তীতে তো আমরা অবশ্যই জানতে পারবো। তবে আপাতত এটুকু জেনে রাখুন, যেহেতু এক্সাম হওয়ার সাথে সাথেই কেস হয়ে গেছে এবং তারই সাথে সাথে কিন্তু হিউজ পরিমাণে অভিযোগ এসেছে চাকরি প্রার্থীদের পক্ষ থেকে, তো সেক্ষেত্রে psc ও বর্তমানে বেশ কিছুটা ঝুলতে কিন্তু চলেছে, এটা আপনারা ভালো করেই বুঝতে পারছেন। তো অলরেডি কিন্তু আপনারা বিভিন্ন গণমাধ্যম থেকে এই বিষয়টা সম্পর্কে আপডেট পেয়ে গেছেন। আমরাও আপনাদেরকে পার্সোনালি অনেকেই কিন্তু এই বিষয় সম্পর্কিত ইনফরমেশন দিয়েছি যারা আমাদেরকে মেসেজ করেছিলেন, তবে সেরকমভাবে কিন্তু ভিডিও আকারের বিষয়টা জানানো হয়নি। তাই আজকের এই ছোট্ট ভিডিওটির মাধ্যমে ভিডিওটা আপনাদের কাছে একটু পৌঁছে দেওয়ার জন্য কিন্তু মূলত ক্রিয়েট করছি। তার কারণ হচ্ছে অনেক ভিউয়ার্স এমন রয়েছেন যারা কিন্তু আমরা যে ইনফরমেশনগুলো পার্সোনালি দিই সেগুলো কিন্তু পান না, অনেকেই কিন্তু ফ্রেন্ডস আমাদের নির্দিষ্ট গ্রুপগুলোতে যুক্ত নেই। তো সেই কারণে কিন্তু ফ্রেন্ডস আপনাদেরকে এটাই বলতে চাইছি যে অবশ্যই ভিডিও আকারে আপনাদেরকে একটু জানিয়ে দিলাম। যারা মূলত অলরেডি জেনে গেছেন বিষয়টা তারা তো খুব ভালো কথা, বিষয়টা সম্পর্কে জানেন, অবগত রয়েছেন। তবে যারা বিষয়টা এখনো পর্যন্ত দেখেননি বা জানেন না তারা ভিডিও আকারে ইউটিউবে আপলোড করা থাকলে অবশ্যই কেউ না কেউ বিষয়টা দেখবেন এবং বিষয়টা সম্পর্কে যদি না জেনে থাকেন তাহলে কিছুটা হলেও কিন্তু একটা ওভারঅল ধারণা পাবেন। সেই কারণে কিন্তু ফ্রেন্ডস ভিডিওটা ক্রিয়েট করে আপনাদের জন্য আপলোড করলাম। আশা করি সম্পূর্ণ ইনফরমেশনটা বুঝতে পারলেন। ওভারঅল এটুকু জেনে রাখুন যে food si নিয়োগ দুর্নীতি সম্পর্কে যে বেশ কিছু অভিযোগ উঠে আসছিল চাকরি প্রার্থীদের পক্ষ থেকে, সেই অভিযোগের দাবি নিয়ে সরাসরিভাবে চাকরি প্রার্থীরা উপস্থিত হয়েছিলেন psc তে। তবে psc র আধিকারিকদের কাছে এই অভিযোগগুলো জানানোর পরে psc সেরকম কোনো গুরুত্বপূর্ণ পদক্ষেপ না নিয়ে সরাসরিভাবে কিন্তু ফ্রেন্ডস রি এক্সামের কোনো সিদ্ধান্ত না নিয়ে বিষয়টাকে সেরকমভাবে যাচাই বাছাই না করে তারা কিন্তু ফ্রেন্ডস অফিসিয়ালিভাবে অ্যান্সার কি পাবলিশ করে দিলেন। এরই পরিপ্রেক্ষিতে অবশ্যই চাকরি প্রার্থীরা কিন্তু এখন একত্রিত হয়ে বর্তমান পজিশনে নিজস্ব ফান্ডিংয়ে তারা কিন্তু কলকাতা হাইকোর্টে গতকালকে কেস কিন্তু করে দিয়েছেন। তো এর পরিপ্রেক্ষিতে কী আপডেট আসে সেই নিয়ে কিন্তু আমরা বিস্তারিত ইনফরমেশন কালেক্ট করবো। যখনই এর রিলেটেড আদার্স কোনো ইনফরমেশন জানতে পারবো অবশ্যই আমাদের চ্যানেলের ভিডিওর মাধ্যমে সেটা আপনাদেরকে ধাপে ধাপে জানানোর কিন্তু চেষ্টা করবো। তো আপাতত এই পর্যন্তই। কার কী মতামত রয়েছে এই কেস নিয়ে অবশ্যই ভিডিওর কমেন্ট সেকশনে জানাবেন। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে food si রিক্রুটমেন্ট নিয়ে আদার্স কিছু অফিসিয়াল ইনফরমেশনের সাথে।